নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আর দেখতেই পাচ্ছেন এখানে সার্ভ করে দিচ্ছি। আজকে বাগদা চিংড়ির দো পেঁয়াজি করেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। আসুন তাহলে দেখুন কিভাবে হচ্ছে বাগদা চিংড়ির দো পেঁয়াজি করলাম। আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হবে। গন্ধ উঠেছে খুব সুন্দর, খেতে খুবই দুর্দান্ত হবে। এখানে এই যে চিংড়ি মাছগুলো নিয়েছি, এক কিলো চিংড়ি মাছ নিয়ে এসেছে। আর খোসাগুলোকে হচ্ছে ছাড়িয়ে নিলাম। আর এই যে পিঠের পিঠটা হচ্ছে কেটে একটা শিরা থাকে, এটাকে ফেলে দিতে হবে। এটা না ফেলে দিলে খেলে হচ্ছে শরীর খারাপ করবে। সব চিংড়ি মাছগুলোকেই আমি হচ্ছে এইরকমভাবে হচ্ছে কেটে নিচ্ছি। আর এই চিংড়ি মাছ খুব একটা মানে জ্যান্ত নয়, বরফেরই চিংড়ি মাছ। আর এই চিংড়ি দো পেঁয়াজিগুলো আজকে করছি, আজকে হাফ করব আর হচ্ছে হাফ রেখে দেবো, মালাইকারি করব। ওইটা হচ্ছে এক কিলো বাগদা চিংড়ি আছে। সব খোসাগুলোকেই এইরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। এক কিলো তো চিংড়ি মাছ, আজকে হাফ দো পেঁয়াজি করব আর হাফ হচ্ছে মালাইকারি করব অন্যদিন। এরকম বন্ধুরা সব মাছগুলো পরিষ্কার করে হচ্ছে ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে দো পেঁয়াজি করব। একসঙ্গে লবণ আর হলুদ মাখিয়ে দিলাম। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আজকে বাগদা চিংড়ির দো পেঁয়াজি কীভাবে করলাম। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। লবণ হলুদ মাখিয়ে দিলাম। কড়াতে তেল দিয়েছি, মাছগুলো এবার হচ্ছে ভেজে নিচ্ছি। আর সব মাছগুলো কিন্তু নিইনি, এক কিলো বাগদা চিংড়ি তো হাফ নিয়েছি আর হাফ হচ্ছে রেখে দিয়েছি। একটু ভেজে নিচ্ছি, ভালোভাবে হচ্ছে ভেজে নিয়েছি। খুব কড়া করে ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। হালকাভাবে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। মাছ ভেজে তুলে নিয়েছি, তেল দিয়েছি আর ছোটো এলাচ, দালচিনি, লবঙ্গ ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচোনা দিচ্ছি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা একটু বেশিই দিয়েছি, আর দো পেঁয়াজির একটু গ্রেভিটা খেতে ভালো লাগবে, গ্রেভিটা একটু বেশিই করতে হবে। এটা রুটি, পরোটা, ভাত সবের সঙ্গেই কিন্তু ভালো লাগবে খেতে। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবার টমেটো কুচি দিচ্ছি। টমেটোটাকে একটুখানি হচ্ছে ভেজে নেবো। একটু হচ্ছে লবণ দেবো, লবণ দিয়ে হচ্ছে টমেটোটাকে নেড়ে নিলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
নরম হয়ে গেছে, এবার কিছু মশলা দেবো। আদা আর রসুনকে হচ্ছে গ্রেট করে নিয়েছি। আদা রসুনটা হচ্ছে মিক্সার বাটিতে বাটিটা খারাপ হয়ে গেল বাটতে বাটতে, সেই জন্যে আর বাটিনি, গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আপনারা বাটা দিতে পারেন। হলুদ গুঁড়ো দিচ্ছি আর ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। ঝালটা আপনারা বুঝেই দেবেন। একটুখানি জল দিচ্ছি, শুকনো লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো তো পুড়ে যাবে, সেই জন্য একটু জল দিয়ে কষে নিচ্ছি। হাফ চামচ জিরের গুঁড়ো দিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তখন ভিডিওটা করা হয়নি। জিরের গুঁড়োটা দিয়ে কষে নিয়েছি। আর হচ্ছে দু চামচ হচ্ছে টক দইকে ফাটিয়ে টক দইটা দিলাম, দিয়ে ভালো করে কষে নিলাম। আর এক চামচ চিনি দিচ্ছি, টমেটো আর টক দই দেওয়া আছে, ব্যালেন্সটা তাহলে ঠিক হয়ে যাবে। আর যে কোনো একটু ঝাল তরকারিতে একটু চিনি দিলে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। ভালোভাবে হচ্ছে কষে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছি দেখুন। এবার হচ্ছে জল ঢেলে দিচ্ছি, পরিমাণ মতনই জল দেবো। আপনারা যেমন গ্রেভি রাখবেন সেই বুঝে জলটা দেবেন। আমি একটু গ্রেভিটা একটু বেশি রাখবো, সেই জন্যে পেঁয়াজটা একটু বেশি করেই দিয়েছি। আর একটু লবণ দিলাম, একটু লবণ কম হয়েছিল। গ্রেভিটা ফুটে উঠেছে, মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। দেখুন মাছের জুস বেরিয়েছে, সব সমেত দিয়ে দিলাম। এবার ভালো করে হচ্ছে ফুটিয়ে নেবো, তাহলে গ্রেভিটা খেতে টেস্ট হবে। চিংড়ি মাছের জুস তো, আর চিংড়ি মাছ খেতে কিন্তু দারুণ, যে কোনো তরকারিতে দিলেই তার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। এই রকমই হচ্ছে গ্রেভি নামাবো, বেশি আর হচ্ছে শুকনো করবো না। এটা হচ্ছে আমাদের ভাত দিয়ে আজকে খাওয়াবে। একটুখানি ঘি দিয়ে দিলাম হচ্ছে, আর একটু ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে এবার হচ্ছে নামিয়ে নেবো। গরম মশলা ফোড়নে দিয়েছিলাম, আর হচ্ছে গরম মশলা গুঁড়ো দেবো না, ধনে পাতা আর ঘি দিয়েছি, এতেই তরকারির টেস্ট দ্বিগুণ হয়ে গেছে। এবার হচ্ছে নাবিয়ে নেবো, এইরকমই গ্রেভি নামাচ্ছি।
দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের দো পেঁয়াজিটা আমার হয়ে গেছে, এখানে ঢেলে নিয়েছি। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।